কলেরা। কলেরা Vibrio cholerae bacteria দ্বারা দূষিত পানি, খাদ্য থেকে সংক্রমণ, তীব্র ডায়রিয়া ও ডিহাইড্রেশন ঘটায়। কলেরা, সতর্ক থাকুন, সুস্থ থাকুন। কলেরা হল একটি মারাত্মক ব্যাকটেরিয়াজনিত রোগ ভিব্রিও কলেরি, যা প্রধানত দূষিত পানি বা খাবার থেকে ছড়ায়। এটি দ্রুত সংক্রামক ও প্রাণঘাতী হতে পারে, বিশেষ করে শিশু ও বয়স্কদের জন্য। লক্ষণ: তীব্র জলীয় ডায়রিয়া, ধবল মল, বারবার বমি, পানিশূন্যতা, চোখ ভেতরে ঢোকা, ত্বক শুষ্ক, দুর্বলতা। জরুরি চিকিৎসা: ওআরএস খাওয়ান, ডায়রিয়া শুরু হলেই প্রতিবার পায়খানার পর খাওয়ান। জিঙ্ক ট্যাবলেট শিশুদের 10-14 দিন দিন। গুরুতর অবস্থায় তাড়াতাড়ি চিকিৎসা নিন। প্রতিরোধ: ১. পানি ফুটিয়ে ফিল্টার করে পান করুন। ২. হাত সাবান দিয়ে ধুয়ে খাবার তৈরি ও খান। ৩. রাস্তার খোলা খাবার এড়িয়ে চলুন। ৪. কলেরা টিকা নিন, বিশেষ করে ঝুঁকিপূর্ণ এলাকায়। মনে রাখুন, কলেরায় মৃত্যু 100% প্রতিরোধযোগ্য, সচেতনতাই প্রধান হাতিয়ার। এই তথ্য শেয়ার করে অন্যকে জানাতে সাহায্য করুন। আরও গুরুত্বপূর্ণ টিপস পেতে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।